যে কোনো অনুষ্ঠানে সবচেয়ে গায়ে হলুদের অনুষ্ঠানটা অনেক মজা হয়। অনেক আত্মীয় স্বজন আসে, ক্ষীর খাওয়া দাওয়া, অনেক এনজয় করা, নাচ করা, গান করা, অনেক বিষয় ভালো লাগে এই সময়টা। আর সারা রাত জেগে সবাই নানি, নানা, খালা, মামারা, আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাই আসে একদিন আগে। সারা রাত তো ঘুম হয় না, গল্প, কারণ একসঙ্গে অনেক দিন পর দেখা হয়, তাই গল্প গুজবে মহলটা ভরে ওঠে, মানে ঘর গুম গুম করে, আর ঘুম তো হয়ই না। এই সুন্দর মুহূর্তগুলো হঠাৎ আসে আর হঠাৎ শেষ হয়ে যায়। আর এই দিনগুলো হঠাৎ করে শেষ হয়ে গেলেও পরে কিন্তু কষ্ট লাগে, তাই না? যে সবাই যখন যার যার বাসায় ফিরে যায় তখন আসলে খারাপ লাগে, যে আনন্দের মুহূর্তটা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই জন্য। আর যারা যত্ন করে এই যে ক্ষীরের থালগুলো সাজায়, হ্যাঁ, বেদানা দিয়ে সুন্দর করে ডিজাইন করে, আবার পেঁপে দিয়ে সুন্দর করে ডিজাইন করে, আনারস দিয়ে, তারা এইগুলো আসলে সবাই পারে না। যার যার আলাদা আলাদা তালন্ত রয়েছে, যারা পারে তারা তো দেখে দেখেই পারে, আর যারা পারে না তারা কোনো সময় পারেই না। আর অনেক পরিশ্রম হয় এই সুন্দর করে এই প্লেট সাজানোটা। আসলে যারা সাজিয়েছে তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর অনেক সুন্দর সাজানো হয়েছিল। আর সবাই তো ওই যে ক্ষীর খাওয়াচ্ছে, আর ক্ষীর খাওয়ানোর সঙ্গে সঙ্গে উপহারও দিচ্ছে। আর এই ক্ষীর যারা খাওয়ায় তারা তো উপহার দেয়, আর যে উপহার পায় তার তো অনেক মজা লাগে। আসলে উপহার সবারই পেতে মজা লাগে, তাই না? ভালো লাগে যেন সবার ইচ্ছা কেউ আমাকে একটা উপহার দেয়, ঠিক আছে, এরকম। আর যখন বাচ্চারা এভাবে ক্ষীর খায় তখন তো বাচ্চাদের মুখে ক্ষীর না দিলে ভালো, অন্য অন্য ফল থাকলে সেগুলো দিলে ভালো, কারণ ঘাসও খায়নি, মিষ্টি খাইলে আরও সমস্যা হবে। এই জন্য ফল ফ্রুটগুলো মুখের ভিতর দিলে ভালো, কারণ তারও ভালো লাগে না। আর ছোটো বাচ্চা মিষ্টি পছন্দও করে না অনেক সময়। এখানে কেকের আয়োজনও ছিল। আমার বড় ছেলে তো আগেই বলে দিচ্ছিল আমি ক্ষীর খাবো না, ক্ষীর খাবো না। ওর জন্য কী নিয়ে আসছিলাম জানবেন? আইসক্রিম নিয়ে আসছিলাম। ও তো আইসক্রিম খেতে পছন্দ করে, এই জন্য ওর ক্ষীরের অনুষ্ঠানে আমি আইসক্রিম দিয়েছিলাম, আর ও আইসক্রিম খাচ্ছিল।